জন্মদিনের নেমন্তন্নের প্রলোভন দেখিয়ে অপহরণের চেষ্টা, জিয়াগঞ্জ স্টেশন থেকে উদ্ধার 4 নাবালক। স্থানীয় সূত্রে জানা যায়, জিয়াগঞ্জের বাগডহরার চণ্ডীপুর এলাকার এক অচেনা ব্যক্তি প্ররোচনার ফাঁদে ফেলে ওই নাবালকদের অপহরণের চেষ্টা করে। স্থানীয় বাসিন্দাদের নাবালকদের দেখে সন্দেহ হওয়ায় তাদের আটকে ভেস্তে দেয় অপহরণের ছক। এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় স্টেশন জুড়ে। যদিও অধরা অপহরণকারী, গোটা ঘটনা তদন্ত শুরু করেছে জিয়াগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জন্মদিনের নেমন্তন্নের প্রলোভন দেখিয়ে চারজন নাবালককে অপহরণের চেষ্টার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জিয়াগঞ্জ রেল স্টেশন চত্বরে। পরিবারের সদস্যদের অভিযোগ, বাচ্চাদের বেশ কিছুদিন ধরেই নানান রকমের খাবার, আর্থিক লোভ দেখিয়ে ও নেশাজাত দ্রব্য খাওয়ানোর উদ্দেশ্যে এক অচেনা ব্যক্তি আসা যাওয়া করত জিয়াগঞ্জ হাই স্কুল ময়দান চত্বরে। বাচ্চাদের নানান অছিলায় তার কথা শোনাতে বাধ্য করেছিল।
মানে আজ কয়েকদিন থেকেই মানে ওরা যুক্তিবুদ্ধি করেছে ছেলেপেলেগুলো।
হুম। হুম।
আর যে ধরে রাখো নিয়ে যাবে সে তো ধরে রাখো মানে কয়েকদিন থেকেই আসা যাওয়া করতো স্কুল মাঠে।
হুম। হুম।
আমরা আজকে সন্ধ্যে 5টার সময় ব্যাগ নিয়ে যখন বাড়ি থেকে বেরাই, সেই টাইম আমরা একটু হালকা করে বুঝতে পারি যে ব্যাগ ঘাড়ে করে নিয়ে যাচ্ছে কেন।
হুম। হুম। হুম।
তো বাড়ি থেকে আমাদেরকে ছেলে বলে গেছিলো যে জন্মদিনে যাচ্ছি
হুম।
বন্ধু। তো মানে অত ইয়ে করিনি, কিন্তু পাশে এক মহিলা দেখে ফেলে যে ব্যাগ নিয়ে যাচ্ছে।
হুম।
তো ব্যাগ নিয়ে যাওয়াতে সন্দেহ হয়। তারপরে খোঁজাখুঁজি শুরু করলাম। খোঁজাখুঁজি করতে করতে এদিকে চারদিকে সবাই বন্ধুদেরকে এদিকে ওদিকে মানে বাজার, গ্রাম, স্টেশন সব দিকে খুঁজতে লাগলাম।
হুম।
খুঁজতে খুঁজতে জিয়াগঞ্জ স্টেশনের মধ্যে দেখতে পাই।
আপনারা?
না, আমরা তাকে দেখিনি অথবা চিনিও না।
হুম। হুম।
10 বছরের ছেলে।
সেই ব্যক্তির সাজানো কথা মতো বাচ্চাগুলি নিজের বাড়িতে বন্ধুর জন্মদিন আছে বলে পিঠ ব্যাগে জামা কাপড় গুছিয়ে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় জিয়াগঞ্জ স্টেশনের উদ্দেশ্যে। বাচ্চাগুলির কথায় ও তাদের পিঠ ব্যাগ নিয়ে বেড়ানোয় সন্দেহ হয় তাদের অভিভাবকদের। সেই মতো এলাকায় জন্মদিনের নাম করা বাচ্চার খোঁজ করলে সেই নামে কাউকে না পাওয়া গেলে পরিবারের সন্দেহ আরও গভীর হয়। তৎক্ষণাৎ পরিবারের সদস্যরা ও পাড়া প্রতিবেশীরা রেল স্টেশন চত্বরে খোঁজাখুঁজি করতে শুরু করে।
বাইরে যাবো বলছিল বাড়িতে।
ছেলে বলছিল? হ্যাঁ।
হ্যাঁ, আমি বলছি বাইরে যেতে হবে না, আমরাই খেটে খাওয়াতে পারবো, তোর পয়সা নিবো না আমরা।
হুম।
বলছে না মা, আমি এক বছরে এক পাকা ঘর করবো, তিনতলা ঘর করবো।
হুম।
তো আমি বুঝাই দিয়ে আজকে এবার বলছে কি যে মা যখন যাবো তখন বুঝতে পারবা, তাই বলছে।
হুম।
তা আমি বলছি তোকে যেতে দিলে তো যাবি।
হুম।
ধরে রাখলাম, ধরে রাখার পরে এবার আমি একটু বাথরুম গেছি, এসে দেখছি আমার ছেলে আর নাই।
হুম।
দিয়ে আমি দুয়ারের সামনে বসে আছি, দিয়ে দেখছি পাশে দুটো ছেলে দেখছি ব্যাগ নিয়ে তা পালাচ্ছে, দেখতে পেয়েছি।
হুম।
দিয়ে তার মার বাড়িতে আমি গেলাম, ওর মাদেরকে জিজ্ঞেস করছি, তো বলছে কি জন্মদিনে গেছে।
হুম।
তা আমি বলছি দিয়ে আমি বলছি জন্মদিনে যদি যায় তো ব্যাগ নিয়ে কি করতে যাবে? তো বলছে না জন্মদিনে গেছে তাই বলছে। তা আমি বলছি, দেখো তোমাদের বাড়িতে ব্যাগ না, তোমার ছেলে ব্যাগ নিয়ে গেল। বলছে না ব্যাগ নিয়ে যায়নি। তা আমি বলছি সদ্য আমি দেখলাম ব্যাগ নিয়ে গেছে। তখন ওরা ওদেরও সন্দেহ হলো। তখন আরেকটা ছেলে যে পালাচ্ছে, ওই ছেলেটাকে দেখছি রোড দিয়ে দৌড় মারছে। তো আমি বলছি, ওই ছেলেটাও দৌড় মারছে কেন? দিয়ে ওর বাড়ি গেলাম। আমি বলছি তোমার ছেলে কই? তো বলছে কি দেখ কোথায় গেল, তোমার কোথায় যে গেল তুমি ছেলে খোঁজ করো, ছেলে তোমার নাই, দেখো সবাই বাইরে যাবো বলে পালিয়ে গেছে বাড়ি থেকে। দিয়ে তখন ওদেরকে বললাম ওরা হইচই করছে, ট্রেন ঢুকছে, আর আমি বলছি ট্রেনের উঠে কোনো মতন উঠতে দেওয়া যাবে না, খবর হয়ে গেছে। দিয়ে তখন একজন বললো কি হ্যাঁ এদিকে দেখলাম। আমি এবার ওই প্রাচীর আছে, রেলের যে প্রাচীরগুলো আছে এরকম মুখ বাড়িয়ে দেখছি যে হ্যাঁ আমার ছেলে পালাচ্ছে।
হুম
তা আমি তো নিয়েই পালাচ্ছে। আমি ওখানে গড়াগড়ি করতে লাগি, কানাকানি করতে লাগি যে আমার ছেলেকে নিয়ে পালাচ্ছে, আমার ছেলেকে মেরে ফেলবে, তাড়াতাড়ি ধরো।
হুম হুম।
তোরা কিন্তু স্টেশনের লোক কটা লোক ওইটা দিয়ে ঝাঁপিয়ে না না।
কে নিয়ে যাচ্ছিল জানতে পেরেছেন? সেরকম জানতে পারেননি।
জিয়াগঞ্জ রেল স্টেশনে এদিক ওদিক খুঁজতেই দেখা মেলে ওই বাচ্চাগুলির। দেখা মাত্রই তাদের ঘিরে ফেলে উদ্ধার করে পরিবারের লোকজন ও পাড়া প্রতিবেশীরা। ওই সময় স্টেশন চত্বরে প্রচুর ভিড় জমে যায়, ফলে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। বাচ্চাগুলিকে উদ্ধার করা গেলেও এখনো পর্যন্ত অধরা অভিযুক্তরা, তার নাম পরিচয় কিছুই পাওয়া যায়নি। জন্মদিনের প্রলোভন দেখিয়ে অপহরণের ঘটনায় রীতিমতো নড়ে চড়ে বসেছে প্রশাসন। এর পেছনে কে বা কারা জড়িত আছে তার তদন্ত করছে জিয়াগঞ্জ থানার পুলিশ।
আমি 6টার সময় শুনলাম যে বাড়িতে আমার ছেলেকে পাওয়া যাচ্ছে না।
হুম
তারপরে আমি আবার বেড়াই সঙ্গে সঙ্গে, সব গ্রামে খোঁজাখুঁজি করে।
হুম হুম।
তো খুঁজতে খুঁজতে আবার আমি যাই স্টেশনে, সব স্টেশনে পাই ছেলেগুলোকে। না, এখন দেখি না।
দেখেননি।
এ সম্পর্কেও ছেলেরা আমাকে, আমার সাথে ছেলে কিছুই বলেনি কোনো কথাই আমার সাথে।
হুম।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।